আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ডিপ ফ্রিজ থেকে আদা রসুন বের করে নিচ্ছি। আর এখানে একটা হাট চিকেন নিয়েছি, তো হাট চিকেন রান্না করব। আর আদা রসুন পানিতে ভিজিয়ে রাখবো। তো আদা রসুন নর্মাল হয়ে আসার পর পেস্ট করে নিলাম। তো এখন জারে রেখে দেব। আর হাট চিকেনগুলি রাতের বেলা বের করে রেখেছিলাম, তো এই তো নর্মাল হয়ে আসছে। তো এখন ধুয়ে নেব। তো চিকেন ধুয়ে নেওয়ার পর সব ধরনের মশলা দিয়ে দিলাম। তো এখন আবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো মশলা দিয়ে একবারই রান্না বসিয়ে দিলাম আর চুলা অন করে দিলাম। তো মশলার সাথে চিকেনগুলি নেড়ে চেড়ে নিচ্ছি।
30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এখন চিকেনগুলি নেড়ে চেড়ে নেব। তো চিকেনের থেকে পানি বের হয়েছে, তো এই পানি দিয়ে চিকেন কষিয়ে নেব। তো আরও 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে চাল ধুয়ে নিচ্ছি। তো বাসমতি চাল নিলাম, মসুরি ডাল, তো মুগ ডাল চুলায় ভেজে নিচ্ছি। তো ভাজা মুগ ডাল চালের সাথে একসাথে ধুয়ে নিচ্ছি। তো চাল ডাল ধুয়ে নিয়েছি। আর এদিকে ডিম ভাজার জন্য পেঁয়াজ, মরিচ, লবণ মথে নিচ্ছি। তো ডিম ভেজে নিচ্ছি। তো চিকেন নেড়ে চেড়ে দিলাম, এখন 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। আর এদিকে ডিম এক সাইড ভাজা হয়ে গেছে, তো উল্টিয়ে দিচ্ছি।
তো ডিম ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে রেখে দিচ্ছি। আর খিচুড়ির সাথে ডিম ভাজা খেতে খুবই মজা। তো যেহেতু খিচুড়ি রান্না করবো এই জন্য ডিম ভেজে নিলাম। আর এদিকে চিকেন কষানো হয়ে গেছে, তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। তো 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো চিকেন নেড়ে চেড়ে আরও 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো চিকেন রান্না হয়ে গেছে। আর এদিকে খিচুড়ি রান্না করব, তো হাঁড়িতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তো চাল আর ডাল ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দেব। তো মাংস দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো লো আছে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
তো খিচুড়ি রান্না হয়ে গেছে। তো খিচুড়িগুলি একটু নেড়ে চেড়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আর চুলা অফ করে দিলাম। তো 15 মিনিট পরে বেড়ে নেব। তো খিচুড়ি বেড়ে নিচ্ছি। তো খিচুড়ি বেড়ে নিলাম। আর এতে এখন আমাদের দুপুরের খাবারের টাইম, তো প্লেটে বেড়ে নিচ্ছি। তো খিচুড়ি বেড়ে নিলাম, সাথে ডিম ভাজা, পেঁয়াজ, লেবু। আর আমার হাজব্যান্ড খিচুড়ির সাথে আচার খেতে খুব পছন্দ করে, তো সাথে আচার নিল। তো এই তো সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি। তো চিকেন খিচুড়ি কার কার পছন্দ আমার মতো কমেন্টে জানাবেন। তো খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।